তো গাইজ এখানেও কিন্তু একটা ছৌ নৃত্যর মডেল রয়েছে। এই হচ্ছে কিন্তু মা। দেখো তখন দেখিয়েছিলাম, এখন কিন্তু মণ্ডপ। হে গাইজ, এসে গেছি কিন্তু আজ সংঘর্ষ ক্লাব, আমাদের পাড়ার পুজো, ঘাটালের পুজো, সংঘর্ষ ক্লাবের পুজো নিয়ে। দেখো প্যান্ডেলটা কিন্তু দারুণ লাগছে, মা কালীর আশীর্বাদে কিন্তু দারুণ প্যান্ডেল হয়েছে। ওকে, তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। এসে গেছি কিন্তু সংঘর্ষ ক্লাব ঘাটালের পুজো নিয়ে। আমাদের ঘাটাল সংঘর্ষ ক্লাবের যে কালী পুজোটা দেখো, অসাধারণ কিন্তু প্যান্ডেলটা হয়েছে। দেখো এই হচ্ছে কিন্তু ক্লাব সাজানো রয়েছে, আর এই হচ্ছে কিন্তু আমাদের পুজো মণ্ডপ, দেখতেই পাচ্ছ অসাধারণ কিন্তু হয়েছে। আর দেখো সামনে কিন্তু একটা ছৌ নৃত্যর ড্রেস বা ছৌ নৃত্যর মডেল রয়েছে। তো চলো ভেতরটা দেখাই। আমাদের সংঘর্ষ ক্লাব, একদম পাড়ার ক্লাব। মা কালী কিন্তু চলে এসেছেন। তো এটা দুটো স্টেজে রয়েছে, দেখো ভেতরটা দেখো অসাধারণ হয়েছে, কিন্তু লাইট এখনো হয়নি দেওয়া। এই দেখো যেখানেও কিন্তু একটা ছৌ নৃত্যর মডেল রয়েছে, আর বিভিন্ন ধরনের কিন্তু মডেল করা হয়েছে সেকেন্ড স্টেজে। লাইট ফাইট সবই রয়েছে কিন্তু জ্বালানো হয়নি। ইন্টারফেস তৈরি করা হয়েছে, এখানে সিংহ কিন্তু বসে রয়েছে। আর এই হচ্ছে কিন্তু মা, দেখো মায়ের মুখটা দেখো কি দারুণ লাগছে। সো গাইস দেখো তখন দেখিয়েছিলাম, এখন কিন্তু মণ্ডপ সজ্জা রেডি। তো চলো একটু ভেতরটা দেখাই। দেখো মা কিন্তু রেডি,
হ্যালো, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের রাজ্যের তথা দেশের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের সংস্কৃতির আঙ্গিক পুরুলিয়ার ছৌ নাচ, তাদের পালা মহিষাসুর মর্দিনী উপস্থাপিত করার জন্য আমরা সংঘ।
দেখো ভেতরে লাইটও রেডি, দেখো ভেতরে লাইট কিন্তু রেডি। এই হচ্ছে কিন্তু মা। ছিল কিন্তু সংঘর্ষ ক্লাবের থিম, কি দারুণ লাগছে দেখতে। তো যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।